আচ্ছা, তোমরা কখনো বিনা ইনভিটেশনে শ্রাদ্ধ বাড়িতে খেতে গেছো? কথাটা কেমন অদ্ভুত তাই না? হ্যাঁ ঠিকই ধরেছো জানো, কারণ এইসব কাজ না এই লুচ্ছারা ছাড়া একদম কেউ পারে না, যেমন আমি একটা। আরে হ্যাঁ, আজকে সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কিছুদিন আগে আমি গেছিলাম একটা বিনা ইনভিটেশনে শ্রাদ্ধ বাড়িতে। সেটা কী করে গেছি, কে কে গেছি, সবটাই তোমাদেরকে জানাবো। তবে আমি কিন্তু অনেকের ভিডিওতে এরকম দেখেছিলাম যে বিনা ইনভিটেশনে তারা কিন্তু বিয়ে বাড়িতে খেতে যাচ্ছে। আর এই যে মনে হয় আমি ফার্স্ট টাইম যে বিনা ইনভিটেশনে শ্রাদ্ধ বাড়িতে খেতে যাচ্ছি। আচ্ছা, আমার মতো পাবলিক কি কেউ কি আছো? তাহলে অবশ্যই একটা কমেন্টে হাই লিখে যেও। দেখো, অনেক কথা তো বলে ফেলেছি, এবার চলো কাজের কথাতে আসি। ওই যে শুরুতেই বলেছিলাম যে কিছুদিন আগে গেছিলাম, হ্যাঁ ভিডিওটা কিন্তু ছিল কিছুদিন আগে। আমি আর বোন দুপুরবেলা হট করে বাড়ি থেকে বেরিয়ে গেছি, যে কারণ বিকেলবেলা তো প্রচুর পরিমাণে রাস্তাঘাটে ভিড় হয়, যার জন্য বাড়ি থেকে বেরোতে একদম ইচ্ছা করে না। তাই জন্য দুপুরবেলা বেরিয়েছি বোন আর আমি একটু বই কেনাকাটা করতে। আর বনগাঁতে এসে দেখলাম পুরো রাস্তা রাস্তা পুরো ফাঁকা, যার জন্য ভিডিওটা করতে কিন্তু আমার বেশ ভালো লাগছে। আর বই কিনতে গিয়ে দেখি বই দোকান তো এখনও খোলেইনি, তাই জন্য কী করবো যে বাড়ি থেকে এসেছি যখন কিছু তো কেনাকাটি করে নিয়ে যেতেই হবে। আমি বই ছাড়া আর যা যা কিনবো প্রায় সব দোকানে দেখছি বন্ধ, কারণ কপালটা খারাপ নাকি দুপুরবেলা বেরিয়েছি এর জন্য বুঝতেই পারছি না। বাই the way, আমার ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে আমাদের শহরটা ভালো নাকি তোমাদের শহর? দেখো, আমার শহরের নাম কিন্তু বনগাঁ, আর তোমাদের শহরের নাম কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। চলো, অনেক তো আলতু ফালতু কথা বলে ফেলেছি, এবার দেখো মেইন কথাতেই আসি। বাড়ি থেকে যেহেতু বোন আর আমি দুপুরবেলা বেরিয়েছিলাম কিছু না খেয়ে, আর এখানে এসে না এতটাই আমার খিদে পেয়েছিল কি আর বলবো। এদিকে ভেবেছিলাম যে রেস্টুরেন্টে যাবো, কিন্তু রেস্টুরেন্টে গেলে তো আমার কাছে অনেকগুলো টাকা লাগবে, আর আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো? তাই জন্য যে ফ্রিতে যদি কোনো খাবার খাওয়া যায় তাহলে সেটা কেমন হয় বলো। ঠিক সেই সময় দেখতে পেলাম পাশেই একটা শ্রাদ্ধ বাড়ি, তো ভেবেছিলাম যে এখানে গেলেই বেশ কাজটা দেবে। কেমন আইডিয়া আছে আমার বলো, মানে আমাদের টাকাও খরচ হবে না আর পেটও ভরে যাবে। সবাই কি অদ্ভুতভাবে দেখছে দেখেছো? কারণ ভেবেছে যে এই মানুষটার বাড়ি নিঘাত এখানে না, কিন্তু কি করতে এখানে ঢুকে গেছে। আমার না মানে এই বাড়িতে এসে সত্যি ভয় ভয় লাগছিল, এদিকে ঘামটা মনে হয় ছুটে যাচ্ছিল যে কেউ কিছু যদি আমাকে বলে, কারণ বিনা নিমন্ত্রণতে খেতে চলে এসেছি, তারপর আবার ভিডিও করছে। যাই হোক গাইজ, সরি। আর এই দেখো যার মানে শ্রাদ্ধতে খেতে এসেছে তিনি কিন্তু এই যে দেখো আমার কত বড় সাহস, এই বাড়ির ভেতরেও ঢুকে চলে এসেছি। কারণ কি জানো, এই বাড়ির যে প্যান্ডেল করেছে সেটা নিচে না ছাদের উপরে, আর এতটা লোক হয়েছে না, অনেক কষ্ট করে লাইন দাঁড়িয়ে কিন্তু ছাদের উপরে চলে এসেছি, মানে খাওয়ার জন্য, দুটো খাওয়ার জন্য। তারপর আবার এখানে একটা লোকের সাথে কিন্তু আমার একটু ঝামেলাই বেড়ে গেছে।
কুছ ভি।
সত্যি দেখো আমি এখানে এসে বুঝতেই পারিনি যে লোকগুলো আমার দিকে এইভাবে তাকিয়ে থাকবে।
অনেক ঠেলাঠেলির পর, মারামারির পর কিন্তু আমরা অবশেষে জায়গাটা পেলাম। আর দেখো এই যে কিন্তু ছিল আজকের মেনু কার্ড। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে আজকের খাবারে কী কী অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমি তো খাবারের মেনু কার্ডটা দেখে অনেক খুশি হচ্ছিলাম, কারণ আজকে অনেক কিছু দিয়ে এই বাড়ি থেকে খেয়ে যাবো, যেহেতু বিনা নিমন্ত্রণতে খাওয়া আর তারপর কোনো গিফট ছাড়াই। আর এদিকে কিন্তু তিতলি মনের সুখে মেনু কার্ডটা দেখে যাচ্ছিল যে আজকে এত কিছু রকমের আইটেম আমরা খেয়ে বাড়ি যেতে পারবো তো।
Oh my god, oh my god, আমরা যখন প্যান্ডেলের ভিতরে ঢুকলাম তখন দেখলাম তো আমাদের জন্য খাবারই শেষ।
খাবার শেষের কথা কেন বললাম বলো তো? দেখো প্রথমে যখন আমরা এই বাড়িতে ঢুকেছিলাম না, দেখলেই তো এত লোক হয়েছে না, যার জন্য বসার জায়গাও কিন্তু আমি ঠিকঠাকভাবে পাইনি। আর চলো এতগুলো মেনু কার্ডের মধ্যে যে কী কী খাবার ছিল আর কী কী খাবার আমরা পেয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ফার্স্টে কিন্তু দিয়ে দিয়েছিল সাদা ভাত আর শুক্তো। শুক্তোটা যেহেতু আমি খাই না তার জন্য বোনকে দিয়ে দিয়েছিলাম। আর এরপর কিন্তু আমাদের দিয়েছিল চিপস, আর তারপরে কিন্তু দিয়ে দিল যে ডাল। আর এই নিমন্ত্রণ বাড়িতে না ডাল আর চিপস খেতে আমার খুবই ভালো লাগে। আচ্ছা তোমরা কারা কারা এরকম আছো? কথা বলতে বলতে কিন্তু সুন্দর করে খাওয়া দাওয়া চালু করে দিয়েছি। দেখো বোনের কাছ থেকেও নিয়ে নিয়েছি, মানে আমার প্লেটও তো দিয়েছে, তারপরে বোনের কাছ থেকে নিয়েছি। এদিকে কিন্তু ডাল আর চিপস দিয়ে খেতে খেতে কিন্তু ওদিকে মাছ দিয়ে দিয়েছে। আর মাছের সাইজটা দেখো একদম পারফেক্ট। যেহেতু আমি মাছ খাই না, বোনকে তার জন্য দিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু আমরা কোনো কিছুই আর পাইনি, সোজা চলে এসেছি চাটনি আর পাঁপড়। তোমরা জানিও তো যে কোন কোন খাবারটা আমরা মিস করেছি। আর এই দেখো সব শেষে রসগোল্লা দিয়ে দিয়েছে, ব্যাস খাওয়া দাওয়া কিন্তু শেষ। রাগ হচ্ছিল আমার প্রচুর, কিন্তু তারপরও হাসি মুখ করে এখানে রয়েছে এই জন্যই, কারণ যে ক্যাটারিংয়ের যে দাদা ছিল আমরা কিছু পাইনি বলে আমাদের কিন্তু অনেকগুলো চকলেট এই বোনকে না দিয়ে আমাকে কিন্তু দিয়ে গেছে ভালোবেসে। যেহেতু দেখেছে আমি শুধু ডাল আর চিপস দিয়ে খেয়েছি তাই জন্য। আচ্ছা ক্যাটারিংয়ের দাদারা তোমাদের কি এইরকম কি ভালোবাসে?
আরে গাইস, তোমরা তো জানোই না, ও যে তোমাদের সামনে বললো যে ক্যাটারিং দাদা নাকি ওকে ভালোবেসে এতগুলো লজেন্স দিয়েছে, কিন্তু ও যে মুখ থেকে যতটাই সহজে বলছে, ওর যে কষ্টটা ঠিক ততটাই হচ্ছে বুকে। একমাত্র আমিই জানি সেই কথাটা। ও কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলো না, আমি শেয়ার করে দিলাম তার জন্য।
আরে আরে তোমরা আবার বোনের কথা শুনে কেউ কিছু উল্টো পাল্টা মনে করো না, ও কিন্তু একটু ইয়ার্কি মারছিল। দেখো এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কিন্তু এবার এইটা যেহেতু নতুন বাড়ি, মানে আমরা হাতটা কোথা থেকে ধোবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এদিক ওদিক খুঁজে খুঁজে দেখলাম যে ও একটা কল কিন্তু খুঁজে পেয়েছি। আর আমরা কিন্তু এখন হাতটা ধুয়ে বাড়ি যাচ্ছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।